জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। তো অনেকদিন বাদে আজকের রাশিফল বলা স্টার্ট করলাম আজকে থেকে। আহ আশা করি আপনাদের মাঝে আবার আগের মতন স্থান করে নিতে পারবো। তো আগে যেমন রাশিফল বলার সময় অনেক রকম কায়দাকরণ করতাম, এখন শুরু শুরুতেই অত কায়দাকরণ করতে যাব না। শুধু সিম্পলি মেষ রাশি, বৃষ রাশি এরকম করেই আমি বলতে বলতে যাব। যত দিন গড়াবে, যত ভালো রেসপন্স আপনারা করবেন, তত ভালোভাবে আমি ভাগ করে দেবো যে কোথা থেকে কোথায় মেষ রাশি, কোথা থেকে কোথায় কোন রাশি। তো আজকে আর বেশি না কথা বাড়িয়ে আমি শুরুতেই শুরু করে দিচ্ছি। প্রথমেই যেমন সবাই বলে মেষ রাশি, তো আজকের মেষ রাশি। এবার দেখুন, ভিডিওটা আমি একদিন আগে করছি, ভালো করে এটা বুঝে নিন, একদিন আগে করছি, আপনারা কিন্তু আগামী কালের রাশিফলটা শুনছেন। তো সেই কারণের জন্য আজকের রাশিফল বললেও এটা কিন্তু অ্যাকচুয়ালি আগামীকালের রাশিফল। তো আজকের রাশি, আজকের মেষ রাশির ফলাফল হচ্ছে, আপনারা যে যা কাজ করছেন সেই কাজের ধরনকে যদি কিছুটা পরিবর্তন করতে পারেন তো সেটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য বেনিফিশিয়ারি হবে, বেনিফিটেড হবে। তবে খেয়াল রাখবেন, আজকের দিনটা কিন্তু খুব একটা শুভপ্রদ দিন আপনাদের জন্য নয়। একটু সাবধানেই আজকে চলাচল করা ভালো এবং আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের সাথে একটু তাল মিলিয়ে চলাচল করাটাই বেশি ভালো হবে। তার কারণ হচ্ছে তাদের সাথে কিন্তু একটা ছোটখাটো বিষয় নিয়েও মতবিরোধ হবার প্রবণতা রয়েছে, সেই বিষয়ে সাবধান। এবং আপনারা আজকের দিনে হঠাৎ করে নিজের ভবিষ্যৎ নিয়ে কিন্তু শঙ্কিত হবেন। সে আপনি স্টুডেন্ট হন বা একদম বৃদ্ধ মানুষ হন, প্রত্যেকে কিন্তু একটা টেনশনের মধ্যে দিয়ে আজকে যাবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবং আপনাদের একটা বিষয়েও সাবধান হতে হবে, সেটা হচ্ছে আর্থিক লেনদেন থেকে একটু দূরে থাকাটা আজকের জন্য আপনাদের ভালো, কারণ অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি কিন্তু আপনাদের হতে পারে। তাই যারা লটারি বা এই ধরনের বিষয়ের সাথে যুক্ত আছেন বা যারা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, তাদেরকে বলবো আজকের দিনটা অ্যাভয়েড করুন। কিন্তু যারা নতুন রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে চাইছেন তারাও কিন্তু সাবধান। যদি আপনি মনে করছেন ফ্ল্যাট বুক করবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু এটা শুভ সময় নয়, বা কোনো এগ্রিমেন্ট করতে যাচ্ছেন সেটাও কিন্তু আপনাদের জন্য শুভ সময়। মানে যে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে মেষ রাশির সমস্ত জাতক জাতিকাকে আজকে আমি সরে থাকতে বলছি। এরপর আসি বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির দিন কিন্তু আজকের জন্য সত্যি সত্যি খুব ভালো দিন। যারা ধরুন শেয়ার বাজারের সাথে যুক্ত বা যারা ধরুন ফাটকা কারবার করেন তাদের কাছ থেকে, বা যারা ধরুন লটারির টিকিট ফিকিট কাটেন, তারা কিন্তু আজকে বেশ ভালো মুনাফা অর্জন করতে পারবেন। এবং যারা ছাত্রছাত্রী তাদের কিন্তু আজকে কিছু ভালো লাভ হওয়ার যোগ রয়েছে নিজের বাবা মা বা গার্জিয়ানদের থেকে। কিন্তু পড়াশোনার ব্যাপারে যদি আপনারা আজকের দিনে সতর্ক না হন তাহলে কিন্তু আজকের দিনটা আপনাদের জন্য একটু মুশকিলের আছে। অর্থাৎ আগামীকাল যদি আপনাদের কোনো এক্সাম আছে, আজকে কিন্তু খুব সতর্কতার সাথে পড়াশোনা করুন, নাহলে আগামীকাল কিন্তু আপনারা মুশকিলে পড়তে পারেন। আর যারা সন্তান যাদের হতে চলেছে তাদেরকে বলবো আজকের দিনটা ভীষণ কেয়ারে থাকুন, কারণ সন্তান সংক্রান্ত কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। এবং যাদের অলরেডি সন্তান রয়েছে তারাও একটু সাবধান থাকুন নিজের সন্তানকে নিয়ে, কারণ এই একটু সমস্যা আপনাদের রয়েছে, তাদের শারীরিক একটু অবনতি হতে পারে। তবে ভাগ্য যদি আপনার সহায় হয়, অর্থাৎ এই যে রাশিফলের সাথেই কিন্তু ভাগ্য পুরোপুরি নির্ধারিত থাকে না, সেজন্য বললাম যে ভাগ্য যদি আপনার সহায় হয় তাহলে আপনি হঠাৎ করেই কোনো গুরুত্বপূর্ণ সুযোগ পেতে পারেন নিজের লাইফকে আরো ভালো ইমপ্রুভ করার জন্য। এবং যারা বিনিয়োগ করেন বা করবেন মনে করছেন, সেটা যে কোনো বিষয়ে হোক, তারা কিন্তু খুব নির্দ্বিধায় আজকে বিনিয়োগ করতে পারেন, কারণ আজকের দিনটা আপনাদের জন্য সত্যি সত্যি খুব শুভপ্রদ দিন। এরপর আসি মিথুন রাশির ব্যাপারে। মিথুন রাশির জন্য কিন্তু আজকের দিনটা খুব খুবই ভালো দিন। এবং আজকের দিনটা কতটা ভালো জানেন? ধরুন কোনো বন্ধু আপনাকে ত্যাগ করে চলে গেছে, সে কোনো কারণবশত ভুল বোঝাবুঝি হয়েছে, বা আপনার কোনো প্রিয় ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গেছে, আজ কিন্তু আপনি তার সাথেও একটা ভালো সময় কাটানোর সুযোগ পাবেন একদম হঠাৎ করে। সুতরাং ভাবুন কত ভালো দিনটা। এবং যারা IT এবং ব্যাংকের সাথে যুক্ত তাদের বলবো যে তারা কিন্তু আজকের দিনে কোনো প্রমোশন পাওয়া বা আরো ভালো কিছু সুযোগ পাওয়া কিংবা কোনো এক্সট্রা কি বলবো এক্সট্রা কোনো বেনিফিট পাওয়া, সেগুলো কিন্তু তাদের সাথে ঘটতে পারে। তাই আপনারা এই ব্যাপারে যদি যুক্ত থাকেন আপনারা সেটাতে একটু নজর দিন। এবং আর্থিক বিষয়ে আজকের দিনে আপনারা কিন্তু কাউকে বিশ্বাস করবেন না। আপনারা যদি মনে করছেন ইনভেস্ট করব, তাহলে নিজের বুদ্ধি খাটিয়ে ইনভেস্ট করবেন, কিন্তু কারোর প্ররোচনায় দাঁড়িয়ে ইনভেস্ট করবেন না। এবং কাউকে ধার দেওয়ার ব্যাপারে নৈব নৈব চ আজকের দিনটার জন্য পঞ্চাশ টাকাও না, আপনি দানে দিতে পারেন। ধার দিলে পরে কিন্তু আপনাকে মনে রাখতে হবে ওটা আপনার গেল। আর যারা ব্যবসায় নতুন কোনো টেকনোলজি ইউজ করতে চাইছেন বা নতুন কোনো ব্যবসা করার ইচ্ছা রাখছেন, তাদের জন্য আজকের দিনটা ভালো। তবে আজকে কিন্তু আপনাদের শেখার প্রবণতাটা হঠাৎ করেই জেগে উঠবে, ফলে আপনাদের দ্বারা ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এবং একটা বিষয় আবার বলি, আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এটাকে বলা হবে একটা প্রেমের দিন। যারা প্রেম মানে প্রস্তাব দেব কি দেব না ভাবছেন, তাদের জন্য আজকের দিনটা খুব ভালো। আপনারা আজকে নিশ্চিন্ত মনে প্রস্তাব দিতে পারেন, সেটা অ্যাকসেপ্টেড হবে। আর আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা কিন্তু খুব ভালো রয়েছে। এরপরে আসি কর্কট রাশির ব্যাপারে। কর্কট রাশির জন্য কিন্তু আজকের দিনটা একদমই শুভপ্রদ দিন বলে গণ্য হবে না, কারণ আজ আপনি আপনার সময়ের সঠিক সদ্ব্যবহার করতে পারবেন না। ভেবে রেখেছেন একরকম, আজ কিন্তু পুরো জিনিসগুলো ঘেঁটে একেবারে ঘ হয়ে যাবে। আপনারা সঠিকভাবেই কোনো কাজকে কমপ্লিট করে উঠতে পারবেন না। এবং যারা বিবাহিত তারা নিজের স্বামী বা স্ত্রীর পরামর্শের দিকে যদি মনোযোগ না দেন, তার নিষেধকে যদি না শোনেন, সেটাকে যদি অবজ্ঞা করেন, সেটা কিন্তু আপনাদের জন্য একটা কালে পরিণত হবে। তাই সেই ব্যাপারে একটু সাবধান থাকবেন এবং আজকের দিনে যতটা সম্ভব মুখটা বন্ধ রাখবেন, কারণ ছোট ছোট বিষয় নিয়ে লোকের সাথে আপনার আজকে বিরোধ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে, তাতে তিনি আপনার যত প্রিয় ব্যক্তি হয় হোক না কেন। আর যারা বিদেশ যাচ্ছেন তাদের জন্য একটু ভালো খবর কি, তারা বিদেশ যাওয়ার ব্যাপারে যত রকমের অসুবিধা আছে সেগুলোকে টপকাতে পারবেন। এবং যারা বিদেশ যাবেও ভাবছেন তাদের জন্য কিন্তু বিদেশ যাওয়ার সম্ভাবনা একটু প্রবলভাবে তৈরি হবে। আর সন্ধ্যের দিকে আপনাদের সমস্ত নেগেটিভ গুলো বেশ খানিকটা কেটে যাবে এবং আপনারা আপনাদের পরিবারের আর সকল সদস্যদের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে আপনার যা সমস্যা আছে সেগুলোকে আলোচনার মাধ্যমে সমাধানের জায়গায় নিয়ে যেতে পারবেন। তাই আমি বলবো দিনটা আপনার খারাপ থাকলেও সন্ধ্যের পর থেকে কিন্তু ভালো হবে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে সন্ধ্যের পরে আপনি অবশ্যই কোনো মুশকিলে থাকলে তাতে আপনার প্রিয়জনের সাহায্যটা অবশ্যই নিন।
এরপর আসি সিংহ রাশির।
ব্যাপারে সিংহ রাশির জন্য আজকের দিনটা কিন্তু খুব একটা ভালো দিন না। বিশেষ করে যারা বিবাহিত তারা নিজের স্ত্রী বা স্বামীর কাছ থেকে আহ কোনো অভিযোগ পেতে পারেন যে আহ তিনি আপনার ব্যাপারে সন্তুষ্ট নয়। তাই একটু নিজের বুদ্ধি খাটিয়ে জায়গাগুলোকে একটু সামলে চলার চেষ্টা করুন। তবে যারা বীমা সংক্রান্ত ব্যবসা করছেন, অর্থাৎ এলআইসি করছেন কিংবা মিউচুয়াল ফান্ড করছেন, এই ধরনের যারা কারবারের সাথে যুক্ত আছেন তারা কিন্তু আজকে অতিরিক্ত কাজ পাবেন। একমাত্র তাদের জন্য আর্থিক দিনটা, আর্থিকভাবে দিনটা আজকের জন্য ভালো। সুতরাং তাদেরকে বলবো যারা মিউচুয়াল ফান্ডের ডিলার বা যারা এলআইসির এজেন্ট, তারা এই বিষয়গুলোকে একটু নজর দিন এবং নিজের লাভটাকে আজকের দিনের ওঠান। শুধু খেয়াল রাখবেন আজকে নিজের ঘর বাড়ি, নিজের অফিস, নিজের চারপাশটাকে একটু পরিচ্ছন্ন রাখার দিকে নজর দিন, কারণ আজকে আপনি ভীষণ অগোছালো হয়ে যাবেন আর এর ফলও কিন্তু আপনাকে আপনার আজকের দৈনিক জীবনটাতে ভোগ করতে হতে পারে। তবে যারা বয়স্ক তাদেরকে বলবো আপনারা একটু সাবধান থাকুন, কারণ আজকে আপনাদের গাঁটে ব্যথা হওয়ার বা জয়েন্টে ব্যথা হওয়ার একটা প্রবণতা সৃষ্টি হবে। ফলে একটু সাবধানে থাকুন যাতে এগুলোকে একটু অ্যাভয়েড করতে পারেন। আর সিংহ রাশির সমস্ত জাতক জাতিকাই আজকে কেন জানি না একটু অলসতার মধ্যে জড়িয়ে পড়ার প্রবণতায় থাকবেন, কিন্তু সেটা একদমই করা উচিত না। সেটাকে জোর করে কাটিয়ে উঠে নিজের কাজে যান, যাতে পরে আপনি আপনার আজকের দিনের যতটুকু লাভ সম্ভব সেটাকে গ্যাদার করতে পারেন। এবং অবশ্যই করে বলবো সিংহ রাশির সমস্ত জাতক জাতিকাকে খারাপ সঙ্গ থেকে দূরে থাকুন এবং আপনার অপছন্দের সমস্ত কাজ এবং অপছন্দের ব্যক্তিদের থেকেও নিজেকে জোর করে আজকে একটু কিন্তু দূরে সরিয়ে রাখুন।
এবার আসবো
কন্যা রাশির ব্যাপারে আজকের দিনটা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব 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 একটা ভালো দিন। সুতরাং আজ আপনাদের নিজের দিনটাকে খারাপ না হওয়ার হাত থেকে বাঁচাতে হবে এবং আপনাদের খেয়াল রাখতে হবে সমস্ত কিছু দিনের শুরু থেকে দিনের শেষ পর্যন্ত সমস্ত কিছু কিন্তু আপনারা শান্তিপূর্ণভাবে করার অবশ্যই চেষ্টা করবেন। শুধু একটা জিনিস রয়েছে, পারিবারিক ব্যয় কিন্তু আপনাদের আজকে একটু বৃদ্ধি পাবে। আহ সেটা হতে পারে যে কোনো কারণবশতই, কিন্তু তার জন্য এমনটা হবে না যে আপনাকে আর্থিক বিপদের মধ্যে পড়তে হবে বা আপনাকে ধার করে ফেলতে হবে, সেরকম কিছু নয়। আপনার জমানোর বিষয় থেকেই সবটা সামলে যাবে। আহ সুতরাং সেটাকেও গুরুত্ব দেবেন, কারণ ওটাও আমাদের পারিবারিক জীবনে কিন্তু যথেষ্ট প্রয়োজনীয় একটা ব্যাপার। আর যারা বিবাহিত বা যারা প্রেম করছেন তারা কিন্তু আজকের দিনটাকে বেশ রোমান্টিক ভাবে উপভোগ করতে পারবেন। সুতরাং নিজের জীবন সঙ্গীকে আজকের দিনে আপনার মন মতন কিছু উপহার দিয়ে দিনটাকে আরো বেশি খুশির দিনে পরিণত করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্যই ভালো হবে। এবং আপনাদের যারা শত্রু আছে বা এগেনস্টে কথা বলে আছে না, বা যে কোনো বিষয়ে না হ্যাঁ ওই এরম করে, তাদের উপরেও কিন্তু আজকের দিনে আপনারা আধিপত্য বিস্তার করতে পারবেন। ফলে যদি আপনার বিরুদ্ধে যে থাকে তার থেকে যদি কোনো লাভ বার করার থাকে সেটা করতে পারেন তার চেষ্টা, এবং তাতে আপনি অবশ্যই লাভবান হবেন। এবং শিক্ষার্থী যারা তাদেরকে বলবো যে তারা কিন্তু নিজের পড়াশোনাকে একটু মন দিয়ে করুন। আর যারা কর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চলেছেন তারাও কিন্তু আজকে নিজের নিজের যে আভ্যন্তরীণ ইচ্ছাটা আছে বা টেকনিকটা আছে সেটাকে ব্যবহার করুন, কোনোভাবেই উত্তেজিত হবেন না। আর যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের বলবো যে যে ব্যবসায় আছেন না কেন সে কিন্তু সেই ব্যবসা থেকে আজকে খুব ভালো আর্থিক লাভ উঠাতে পারবেন। ফলে দিনের শুরু থেকেই এই লাভময় দিনটাকে আরো ভালো লাভময় করার জন্য ব্যস্ত হয়ে পড়ুন। এরপর আসবো তুলা রাশির ব্যাপারে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা যথেষ্ট ভালো দিন। আপনাদের কি হবে, যারা বিশেষ করে ধরুন পাবলিক রিলেটেড কাজ করেন, সেটা আপনি রাজনীতিবিদ হতে পারেন বা সেলসের কাজও করতে পারেন, তাদের কিন্তু সামাজিক বৃত্তটা আরেকটু বৃদ্ধি পাবে। ফলে আপনাদের পরিচিতি বা আপনাদের নিজেকে দেখানোর ব্যাপারটা কিন্তু অনেকটা বেশি ইমপ্রুভ হবে, সুতরাং সেদিকটায় নজর দেবেন। এবং খেয়াল রাখবেন আজকের দিনে কিন্তু আপনি প্রায় প্রায় কাইন্ড অফ বাধ্য হবেন আপনার পরিবারের সাথে সন্ধ্যেটাকে কাটাতে, হবু পরিবার বা পরিবার যাই হোক না কেন, এবং সেখানে আপনার কিছু কেনাকাটা করতে যাওয়া কিংবা ভালো খাওয়া দাওয়া বা ভালো একটা সময় কাটানোর সুযোগ আপনি পাবেন, সেটাকে উপভোগ করুন। কারণ গতকাল খারাপ যে গেছে, আগামীকাল কি যাবে জানি না, তাই আজকের দিনটাকে যথেষ্টভাবে উপভোগ করে নিন। শুধু খেয়াল রাখবেন আবেগের বলে বা আবেগের ফলে বেশি খরচ কিন্তু করবেন না, যেটা উচিত সেই দিকটাতেই নিজেকে যুক্ত রাখবেন, মানে অযথার বিষয়ের মধ্যে আহ মাথা ঘামাতে যাবেন না। শুধু বলবো যারা চাকরি করছেন, সে যে যে লাইনেই চাকরি করেন না কেন, তাদের কিন্তু একটা প্রমোশন বা উচ্চ পদের ইঙ্গিত রয়েছে বা ইনক্রিমেন্টের সুযোগ রয়েছে, সুতরাং তারা কিন্তু দিনের শুরু থেকে অফিসকে একটু বেশি ফোকাসে নিয়ে আসুন। আর যারা আহ এখনো প্রেম করেন না, তারা হঠাৎ করে আজকের দিনে প্রেমে পড়তে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। এবং যারা প্রেমে পড়ে রয়েছেন তাদের জন্যও কিন্তু দিনটা যথেষ্ট ভালো, দিনটা আরেকটু রোমান্টিক হয়ে যাবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রেও সেই ঘটনাটা ঘটবে। শুধু বলবো কাজ কাজ কাজ। তুলা রাশির জাতক জাতিকারা যে যে ব্যাপারেই আছেন তারা কিন্তু আজকে আহ যদি টিম ওয়ার্ক করেন না, যে যে লাইনে আছেন একটু টিম ওয়ার্ক করলে আপনারা কিন্তু অনেক বেশি প্রশংসার জায়গায় পৌঁছাবেন। এবং অবশ্যই করে শুধু প্রশংসায় তো কাজ হবে না, ফলে কোনো ভালো আর্থিক লাভও আপনারা আপনাদের জীবনে আজকের দিনে নিয়ে আসতে পারেন। এবার আসি বৃশ্চিক রাশির ব্যাপারে। আজকের দিনটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুব একটা ভালো দিন নয়, কারণ আজ আপনি আহ পয়সা সেই দিকে নষ্ট করে ফেলবেন যেখানে আপনার আহ মানে আপনি চোখে দেখতে পাবেন যে এটা আমার ঘরে এসেছে। অর্থাৎ মনে করুন আপনি আজকের দিনে এমন কোন একটা জায়গায় টাকা ইনভেস্ট করলেন যেটা কিন্তু আপনি কিনে বাড়ি আনতে পেরেছেন, সেরকম আপনার সাথে ঘটবে না, ঘটবে আপনি কিনেছেন কিন্তু ওটাকে আপনি উপভোগ করতে পারবেন বা পারবেন না, বা ওটাকে আপনি আপনার বলে দাবিও করতে পারবেন না। সুতরাং এটাকে আমাদের ভাষায়, যারা আমরা সংসার চালাই তাদের ভাষায় অযথা ব্যয় হয়ে গেল। সুতরাং সেই দিকটা একটু খেয়াল রাখবেন। যদি কোথাও গেছেন টেছেন কোনো জিনিসে চট করে হাত দেবেন না, বা এত সাবধানে সেখানে চলাচল করবেন যে আপনার দ্বারা যেন কারোর কোনো জিনিস ক্ষতি না হয়ে যায়, কারণ ওইটা আপনাকে ভরপাই করতে হতে পারে আজকের দিনে। এবং আজকের দিনে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার যে দাম্ভিকতা আছে সেটাকে আপনি কমপ্লিট রূপে কমপ্লিটলি রূপে ইগনোর করবেন, কারণ এই দাম্ভিকতার কারণে কিন্তু আপনার আরো বড় ক্ষতি হতে পারে। সাপোজ করুন আপনি কারোর বাড়িতে একটা ফুলদানি ভেঙে ফেলেছেন আর আপনি সেটাকে নিয়ে তর্ক করলেন কিনে দেওয়ার বদলে, তাতে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি আরো বাড়বে, রিলেশন নষ্ট হবে। সুতরাং সেদিকটা সাবধান এবং নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা অতি ঘনিষ্ঠ বা আপনার স্ত্রী বা স্বামী বা আপনার প্রেমিক বা প্রেমিকা, এদের কারুর সাথে কোনো প্রকার তর্কে আজকে জড়ানোর চেষ্টা করবেন না, কারণ ওটা কিন্তু আপনার জন্য বেশ হানিকারক প্রমাণিত হবে। যদি কেউ কোনো ব্যবসা করছেন, সেই ব্যবসার স্থানেও কিন্তু আজকে আপনাকে একটু হতাশ হতে হবে, চিন্তাগ্রস্ত হতে হবে, কারণ ব্যবসা যারা করছেন তারা আজকের দিনে খুব একটা ভালো শুভ ফল পাবেন না। তবে যদি টিম ওয়ার্ক করে কোনো কাজ করেন তাতে একটু সফলতা লাভের সম্ভাবনা রয়েছে। যাই হোক, মোটের ওপর দিনটা কিন্তু আপনাদের জন্য মোটেও ভালো না। সুতরাং সবাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকের দিনে কিন্তু একটু সাবধানে থাকবেন। এরপর আসবো ধনুরাশির ব্যাপারে। ধনুরাশির জাতক জাতিকার জন্য কিন্তু আজকের দিনটা একদমই শুভপ্রদ দিন বলে গণ্য হচ্ছে না, কারণ স্বাস্থ্য নিয়ে খুব ভুগতে হবে এবং কোনো একটা ঘটনাও তাকে কিন্তু আজকের দিনে গাফিলতি করবেন না। যাদের ঠান্ডা লাগার স্বভাব আছে তারা যথেষ্ট প্রিকশন নিয়ে নেবেন এবং নিজের যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স গুলো আছে সেগুলোর থেকে আজকে শরীর বাঁচানোর শিক্ষাটা নিন। তবে যা করে ফেলুন না কেন আজকের দিনে আপনি নিজেকে দুর্বল বোধ করবেন, কোনো কাজেই ভালো লাগবে না। সুতরাং যতটা সম্ভব নিজেকে একটু একা রাখার চেষ্টা করুন, যাতে কারুর সাথে বেকার বেকার অশান্তিতে আপনাকে জড়াতে না হয়। এবং যদি কারুর পুরনো ঋণ আছে বা কেউ কোনো টাকা পাবে বা অন্যরকম কোনো ব্যাপার, তারা কিন্তু আজকে বেশ চাপের মুখে পড়বে। হতে পারে দু একটা ছোট বড় কথাও শুনতে হতে পারে। সুতরাং যদি একটু সাবধানে চলেন এবং একটু প্রিভিয়াস এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে বুদ্ধি করে কথাবার্তা বলেন, তাহলে কিন্তু এই সমস্যাটাকে বাড়তে দিতে পারবেন না, বরঞ্চ সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং যারা বিবাহিত, যারা হাজব্যান্ড ওয়াইফ, তারা যদি একে অপরের সাথে আজকের দিনটাকে নিয়ে দিনের শুরুতেই একটু আলোচনা করে নেন যে কিভাবে কোন রুটিন ওয়াইজ আমরা চললে সমস্যা থেকে বেরোতে পারবো, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর যারা বিবাহিত নন তাদেরকে একা একাই সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ অথবা নিজের কোনো প্রিয়জনের কাছে আলোচনা করে একটা রুটিন সেট করেই চলতে হবে, সেটা ভালো হবে। আদারওয়াইজ কিন্তু আজকের দিনটা আপনাদের জন্য মোটেই ভালো না। তবে হ্যাঁ, যদি বন্ধু বান্ধবদের জন্য কোনো নতুন উপহার কিনে তাকে দিয়ে দেন, তাহলে আজকের দিনটা আপনারা একটু ঘুরিয়ে নিতে পারবেন। এবং আপনার যাই বিপদ হোক না কেন, তিনি কিন্তু আপনার পাশে এসে আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে। সুতরাং সেদিকটাতেও অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করুন। এরপর আসি মকর রাশির ব্যাপারে। মকর রাশির জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো দিন। যারা চাকরি করছেন মকর রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু আজকে নতুন একটা চাকরির সন্ধান পেতে পারেন, সুযোগ পেতে পারেন, ডাক পেতে পারেন। সুতরাং যদি আপনি মনে করেন যে চাকরি পরিবর্তন করব, তাহলে আজকের জন্য কিন্তু দিনটা আপনাদের জন্য যথেষ্ট ভালো, আপনারা সেদিকটায় একটু এগিয়ে যান। এবং কর্মক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, যে যে কাজই করছেন না কেন, তাদের কিন্তু কর্মক্ষেত্রে জনপ্রিয়তা বৃদ্ধির একটা বেশ ভালো ইঙ্গিত রয়েছে। সুতরাং তারা সেটাকে কিন্তু কাজে লাগান। দিনের শুরু থেকে নিজের যে যে কাজে আছেন সেটাকে ফোকাস করার চেষ্টা করুন।
সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং যাদের সন্তান অলরেডি আছে, সন্তান হয়তো একটু কোনো কারণবশত কোনো সমস্যায় ছিল, আপনি যদি তা সেই সন্তানকে একটুখানি সময় দেন তাহলে কিন্তু সে তার সমস্যা থেকে আজকে আপনার গুণে বেরিয়ে চলে আসতে পারবে এবং সেটাও কিন্তু আপনাদের জন্যই ভালো হবে। ফলে সেদিকটাতেও একটু নজর দেওয়ার পরামর্শ আমার তরফ থেকে থাকলো। এবং আজকের দিনে যদি ধর্মীয় কাজের সাথে বা ধর্মীয় ব্যাপার স্যাপারের সাথে নিজেকে একটু সংযুক্ত রাখেন তাহলে আপনাদের জন্য কিন্তু সেটা বেশ ভালো হবে। আর যারা অলরেডি ধর্মের সাথে যুক্ত তাদের বলবো আজকের দিনে আহ মানে এই বিষয়টাকে একটু বেশি গুরুত্ব দিন, যাতে আপনি আরেকটু বেশি পাওয়ার অ্যাকোয়ার করতে পারেন ওই অদৃশ্য পাওয়ারটাকে। এবং আর্থিক বিষয়ে যত রকমের জটিলতা এই মকর রাশির জাতক জাতিকার ছিল, তারা কিন্তু আজকে যে কোনো কারণবশত সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি আপনার পুরনো লোনকে শোধ করতে পারবেন। এবং যারা শেয়ার বাজারের সাথে যুক্ত বা মিউচুয়াল ফান্ড বা এলআইসি এইসব জায়গা থেকেও কিন্তু আজকে আপনাদের একটু পয়সা উদ্ধার হওয়ার ইঙ্গিত রয়েছে, তাই সেদিকটা তো অবশ্যই আমার পরামর্শ থাকবে নজর দেওয়ার। এবার আসি কুম্ভ রাশির ব্যাপারে। দেখুন, মকর ভালো গেলেও কুম্ভ কিন্তু আজকে মোটের ওপর একদমই ভালো বিচার হচ্ছে না। আহ কিছু কিছু ক্ষেত্রে একটু ভালো হবে, কিছু কিছু ক্ষেত্রে একটু খারাপ হবে। যেমন যারা ধরুন মার্কেটিং কাজের সাথে যুক্ত, অর্থাৎ যারা ব্যবসা করছেন বা সেলস এর চাকরি করেন, তারাই একমাত্র আজকের দিনে কিন্তু কিছু লাভবান হবেন। আহ আদারওয়াইজ কিন্তু আর্থিকভাবে দিনটা কিন্তু খুব একটা ভালো নয়। এবং যারা প্রেমের সাথে যুক্ত আছেন বা যারা অলরেডি বিবাহিত হাজবেন্ড ওয়াইফ, তাদেরকে পরামর্শ দেবো আজকের দিনে আপনারা একে অপরকে দোষারোপ করা বা সন্দেহ করাটা বন্ধ করুন। কারণ আজকের দিনে কিন্তু আপনাদের নিজেদের মধ্যে ছোট মোটো সন্দেহের কারণে মানে বড় ধরনের অশান্তির একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। তাই সেটাকে একটু নিজেরাই বুদ্ধি করে অ্যাভয়েড করুন। আপনি যখন আজকের রাশিফল দেখলেন এবং যখন জেনেই গেলেন যে আপনার এই সমস্যাটা আছে, সুতরাং আমার মনে হয় এই ব্যাপারে একটুখানি সাবধান হয়ে থাকাই ভালো। আর খেয়াল রাখবেন, আজকের দিনে যদি একটু দান দক্ষিণা আপনারা করেন তাহলে কিন্তু আপনারা দিনটাকে কিছুটা শুভতে পরিবর্তন করতে পারবেন। শুধু খেয়াল রাখবেন, কাউকে টাকা দান করে কিন্তু আপনি তার উপকার করতে পারবেন না, বরঞ্চ তার আরো ক্ষতি করে দেবেন। সুতরাং টাকার বদলে আপনি যদি আহ কোনো খাদ্যদ্রব্য প্রদান করেন, সেটাও প্যাকেট নয়, প্যাকেট ছিঁড়ে বা বসিয়ে খাইয়ে, সেটা বরঞ্চ আপনি তার উপকারও করবেন, নিজের উপকারও করবেন। এবং বলবো একটা পরামর্শ যে আজকের দিনে যদি আপনারা আপনাদের যে দৈনিক রুটিনটা আছে সেটাতে যদি পূর্ণ মাত্রায় ব্যস্ত থাকেন, একটুও সময় খালি না রাখেন, তাহলে কিন্তু আজকের দিনে আপনি আপনার মনের ভেতরে কোনো চাপ তৈরি হতে দেবেন না, বরঞ্চ আপনি দিনটাকে ভালোভাবে পার করার একটা সিস্টেমকে বানাতে পারবেন, সেটার চেষ্টা করাই ভালো। এবং খেয়াল রাখবেন, আজকের দিনে আপনার উচিত আপনার পরিবারের সাথে একটু বেশি সময় কাটানোর চেষ্টা করা।
কিন্তু হ্যাঁ, আমি আগেই বলেছিলাম যে যারা সেলসের কাজ করেন বা ব্যবসাতে যুক্ত আছেন তাদের একটু আর্থিক লাভ হলেও বাকি সকলের জন্য অর্থ সংক্রান্ত বিষয়ে কিছু ক্ষতি হওয়ার ইঙ্গিত রয়েছে। তাই যারা লটারি কাটেন, জুয়া কাটেন বা কোনো ইনভেস্টমেন্টের প্ল্যান আছেন বা শেয়ার বাজারে যুক্ত আছেন তাদেরকে বলবো এই ব্যাপার থেকে আজকের দিনে একটু দূরে সরে দাঁড়িয়ে থাকুন। এবার আসি দ্বাদশ রাশির শেষ রাশি মীন রাশি সম্পর্কে বলতে। মীন রাশির জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো দিন। যেমন ধরুন আহ অনেক রকমের ইমপ্রুভমেন্টের সুযোগ মীন রাশির সমস্ত জাতক জাতিকার রয়েছে। শুধু বলবো অফিসের রাজনীতি, পারিবারিক রাজনীতি, এইগুলোর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, কারণ আজকের দিনে আপনি ভীষণ প্রতিবাদী হয়ে উঠবেন। ফলে আজ কিন্তু যদি আপনি এই প্রতিবাদী ব্যাপারটার সাথে নিজেকে যুক্ত করে ফেলেন না, তাহলে আপনার আগামীকালে তার কিন্তু একটা ছাপ পড়তে পারে। ফলে আগামীকালে যদি কোনো ভালো কিছুর ইঙ্গিত থেকেও থাকে সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন না। আর যারা নতুন চাকরি খুঁজছেন তাদের কিন্তু বলবো আজকের দিনে যদি কোনো ইন্টারভিউ দিতে যান অবশ্যই আপনার চাকরি হয়ে যাবার বা খুব ভালো ইঙ্গিত রয়েছে। বাকিটা ডিপেন্ড করবে আপনার ঠিকুজির উপরে, আমি অতটা বলছি না, কিন্তু ওভারঅল আজকের দিনে কিন্তু নতুন চাকরি পাওয়ার ইঙ্গিত রয়েছেন এবং যারা নতুন নতুন চাকরিতে জয়েন করেছেন তাদেরও কিন্তু আজকে ইমপ্রুভমেন্টের সুযোগ রয়েছে বা সম্মান বৃদ্ধির একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। সুতরাং সেই বিষয়টা নিজেকে যত্ন যত্নের সাথে যুক্ত রাখুন এবং যদি কোনো নতুন পরিকল্পনা করছেন, সেটা কোনো ঘুরতে যাওয়া হোক, পারিবারিক কোনো অনুষ্ঠান হোক বা অন্য কোনো কিছু, আপনার জন্য আজকের দিনটা কিন্তু খুব শুভপ্রদ দিন। সুতরাং সেদিকটা তো একটু নজর রাখবেন। এবং আজকের দিনে যদি নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান কিছু শেখার জন্য, অবভিয়াসলি এগিয়ে যান, কারণ আজকের থেকে শুরু করলে আপনি কিন্তু সঠিকভাবে জিনিসটাকে শিখতে পারবেন, শুরু করতে পারবেন এবং আপনার যে উদ্দীপনাটার সৃষ্টি হবে সেটাকেও বজায় রাখতে পারবেন। তবে খেয়াল রাখবেন, যারা প্রেম করছেন, মানে করবেন ভাবছেন বা অন্য এরকম কোনো কিছু নতুন রিলেশন বিল্ড আপের দিকে, তারা কিন্তু আজকে উম এই বিষয় থেকে একটু দূরে থাকুন, কারণ এটা আজকে আপনাদের জন্য শুভ নয়। আর খেয়াল রাখবেন, যারা মোবাইল ইউজ করেন বা দামি গ্যাজেট ইউজ করেন তারা কিন্তু যথেষ্ট সাবধান, কারণ আজ কিন্তু এই রকম কোনো একটা ক্ষতির ইঙ্গিত আপনাদের জন্য দেখা যাচ্ছে, যেটা নিত্য প্রয়োজনীয় কিন্তু গ্যাজেট, সেখান সেগুলোকে যত্নে রাখার অবশ্যই আজকের দিনে চেষ্টা করুন।